আজকের এই ভিডিওতে আমি যাচ্ছি প্রায় মানুষের কাছেই অপরিচিত একটি ঝর্ণায়। একই সাথে যাচ্ছি এমন একটি সমুদ্র সৈকতে যে সৈকতটিও প্রায় মানুষের কাছে অপরিচিত। বলছি বিলাসী ঝর্ণা ও নডালিয়া সি বিচের কথা। ক্যাম্পিং করার জন্য এই দুটি জায়গা আমার কাছে সেরা মনে হয়েছে। এর কারণ হচ্ছে এই জায়গাগুলো খুবই নীরব। এখানে যদি ক্যাম্পিং করেন তাহলে সম্পূর্ণ কোলাহল থেকে মুক্তি পাবেন।
এই ঝর্ণা যাওয়ার পথে এই ঝিরিপথটা আপনাদের পড়বে, মানে একদম একটা শান্ত শিষ্ট এলাকা। একলা একলা এই নীরব ঝিরিপথ দিয়ে যাচ্ছি, মানে একটা আলাদা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে এটা আমার প্রাইভেট করা জায়গা, কেউ নেই। প্রথমে রাস্তা, তারপরে ঝিরিপথ, এখন আবার পড়ছে বন। মানে এই ঝর্ণাটা যাইতে হলে আপনাকে দুইটা তিনটা স্টেপ মেনটেন করতে হয়। আমি ঝিরিপথে নামছি, তারপরে আবার আমি পাহাড়ে উঠলাম, মানে একটু জঙ্গল টাইপের। আল্লাহ জানে জোক আছে কিনা, জোকের ভয় আমি সবচেয়ে বেশি ভয় পাই। জোকের ভয়ের কারণেই আমি আসলে এই পাহাড়টা ট্রাভেল করতে একটু ভয় পাই। এখন যাচ্ছি সমতল দিয়ে, আমার পাশেই ঝিরি, জঙ্গলের জন্য হয়তো দেখা যাচ্ছে না। এই যে আমার এই পিছনটা হচ্ছে ঝিরি চলে গেছে। আমি ঝিরির পাশ দিয়ে পাশ দিয়ে একটু উঁচু জায়গা মানে যাচ্ছি, আর আমার সামনে আস্তে আস্তে পাহাড় দৃশ্যমান হচ্ছে। এই দেখেন, এইটা হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে শুরু হইতেছে। এতক্ষণ সমতলে ছিলাম, যাই দেখি আর কত দূর হাঁটা লাগে। আবার ঝিরিতে নামা লাগছে। এইবার একটু সরু ঝিরিটা, একটু চিকন টাইপসের। বুঝতেছি না কোন দিকে যাব। আমার এই পাশে ঝিরি গেছে, আবার এই পাশ দিয়ে পাহাড়ে উঠে গেছে। কোন পথ দিয়ে যাব ভাবতেছি, দেখি ঝিরি দিয়ে যাই কেমন হয়।
এভাবেই ঝিরির নীরব সরু পথ ধরে চলতে লাগলাম অচেনা এক ঝর্ণার খোঁজে।
জানি না আর কত দূর, সেই অনেকক্ষণ ধরে ঝিরি পথ ধরে হাঁটতেছি। এই ঝিরি পথ তো শেষ হচ্ছে না, আর আমি ঝর্ণার দেখাও পাচ্ছি না।
অনেক সময় ধরে হাঁটতেছি ঝিরির পথ ধরে। যেহেতু এই ঝর্ণায় আগে কখনো আসি নাই, তাই অচেনা পথ একটু দূরে মনে হচ্ছে। ভাবলাম কাউকে জিজ্ঞেস করি। দু একজন স্থানীয় ভাইরা ঝিরির পথ ধরে কোথায় যেন যাচ্ছে, তাদের জিজ্ঞেস করলাম।
আমার ঝর্ণাটার কত দূর?
হ্যাঁ, এখান থেকে 5 মিনিটের পথ চলে এসেন।
বাস চলে এসেছি না, অনেকক্ষণ ধরে হাঁটতেছি তো, হাঁটতেছি তো অনেকক্ষণ ধরে, আমি পাইতেছি না।
হ্যাঁ, না, ওই রেল লাইন থেকে হাঁটলে তারা দূরে হাঁটলে 15 মিনিট টাইম।
হ্যাঁ, ও আমি ওই যে আসলে ভিডিও করতেছি তো, এই কারণে মনে হয় সময় লাগতেছে।
জি জি জি, একদম কাছে সামনে।
এগুলো কি নিয়ে যাচ্ছেন
এগুলো শাক ভাইজান,
স্যার?
লাগবে।
স্থানীয় ভাইটি আমাকে বলল আর বেশি দূর না, তাই আমি আবারও উৎসাহ নিয়ে হাঁটতে লাগলাম এবং কিছুক্ষণ পর ঝর্ণার আওয়াজ আমার কানে আসতে শুরু করে।
অবশেষে মনে হচ্ছে কাঙ্ক্ষিত ঝর্ণা দেখা পেয়ে গেছি, কারণ আমি ঝর্ণা সাউন্ড পাইতেছি। ও আসলে তো ঝর্ণার কাছেই তো চলে আসছি। এই যে অনেকক্ষণ হাঁটছি, প্রায় 10-15 মিনিট হাঁটার পরে এই সেই বিলাসী ঝর্ণা, যেটাকে আমি এতক্ষণ ধরে খুঁজতেছিলাম। আর সবচেয়ে আজব বিষয় হচ্ছে এখানে আমি ছাড়া কেউ নেই, একদম শুনশান, শুধু এখানে আমি আছি আর ঝর্ণা আছে।
যারা ক্যাম্পিং করে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চায় তাদের জন্য এটি আদর্শ ঝর্ণা। এই ঝর্ণায় সচরাচর পর্যটক আসে না, তাই নিরিবিলি পরিবেশে ক্যাম্পিং করে থাকার এক অন্যরকম অভিজ্ঞতা নিতে পারেন।
আর এখানে ক্যাম্পিং করার জন্য একটা সেই জায়গা, এই যে স্পেসটা আছে এখানে ক্যাম্পিং করতে পারে। আমি অনেকেরই দেখছি এখানে ক্যাম্পিংও করছে। আর রাতে এখানে থাকার মজাই আলাদা একটা। মনে করেন আপনি এখানে ক্যাম্প করছেন, রাতের খাবার খাচ্ছেন, আর আপনার এপাশে ঝর্ণার পানি পড়তেছে, আর প্লেসটাও নিরিবিলি পরিবেশ আছে। তো আমার মনে হয় ক্যাম্পিং করার জন্য একটা অসাধারণ জায়গা।
এবার ঝর্ণাকে বিদায় জানিয়ে রওনা হলাম সমুদ্র সৈকতের দিকে এবং ঘণ্টাখানেক হাইকিং করার পর চলে আসলাম বাশঁবাড়রীয়া সমুদ্র সৈকতে।
আমি এখন আছি বাশঁবাড়রীয়া সমুদ্র সৈকতে এবং দুপুর সময় তো প্রচণ্ড রোদ হচ্ছে। ওইটা হচ্ছে বাশঁবাড়িয়া ফেরিঘাট যেটাকে বলে, এই ফেরিঘাট, এই এখান থেকে রোড শুরু হয়ে গেছে। আর এই সমুদ্র সৈকতটাতে মোটামুটি অনেক মানুষই হয়, যেমনটা গুলিয়াখালীতে হয়। তো এখানে মূলত মানুষজন আসে পিকনিক করতে আর কি। এখানে প্রচুর মানুষ আসছে, অনেকগুলো গাড়ি করে নিয়ে আসছে। এই পাশে পিকনিক করা হয়, ওনারা বাস নিয়ে আসে, রান্না বান্না করে, তারপরে গোসল করে। আমার এই পাশে অনেকেই গোসল করতে আছে।
বাশঁবারীয়া সমুদ্র সৈকত আমার গন্তব্য নয়, আমার গন্তব্য হলো নডালিয়া সমুদ্র সৈকত। তাই এখানে আর সময় নষ্ট না করে হাঁটা শুরু করলাম।
বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতে থাকবো না, এখন হচ্ছে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত থেকে নডালিয়া সি-বীচ যেটাকে বলে, এখান থেকে প্রায় 2 কিলো 2.5 কিলো এরকমের হবে। তো এই যে বেড়িবাঁধের যে রোডটা আছে, সাগরপাড়ের যে বেড়িবাঁধের রোড, ওইটা দিয়ে আমি এই 2 কিলোমিটার হাইকিং করব, মানে হেঁটে যাব। তো হেঁটে যাওয়ার মধ্যে কি কি অ্যাক্টিভিটিস করি, কি কি দেখতে পাই, ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হাঁটতেছি আর এই হলুদ ফুলগুলো দেখতেছি। এই যে এখানে মনে হয় এগুলো কি কি বলেন আপনারা? আমি যে দুন্দুল মনে হয়, দুন্দুল নাকি ঝিঙ্গা কি বলে, এগুলো কনফিউশন হয়। এক রকমের তিনটা ফল আছে তো একটু কনফিউশনে পড়ি, বাট দেখতে খুব দারুণ লাগতেছে। এই যে সুন্দর ফলন হয়েছে, ফুলগুলো দেখা যাচ্ছে, ফুলগুলোর জন্য বেশি জোস লাগতেছে। এপাশে দারুণ একটা ভিউ, ওই যে হচ্ছে আমাদের পাহাড়গুলো, আর মজার বিষয় হচ্ছে এই পাশে সাগর, ওই যে সাগর। হ্যাঁ,
বাশঁবাড়রীয়া সমুদ্র সৈকত থেকে বেড়িবাঁধ রোড দিয়ে নডালিয়ার পথে। এই পথে এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্র দেখা যায়। আর এই রাস্তার সৌন্দর্য আমার হাঁটার ক্লান্তি দূর করে দিচ্ছে। দুপাশে গাছ এবং হলুদ ফুল আমার হাঁটার প্রতি আরো আকৃষ্ট করছে। চারিদিকে সবুজ পরিবেশ এবং সমুদ্র সৈকতের গর্জন শুনতে শুনতে চলে আসলাম নডালিয়া।
চলে আসছি নডালিয়া সি বিচে। এটা হচ্ছে নডালিয়া সি-বীচ। এইদিকে হচ্ছে আপনার বাশঁবারীয়া সমুদ্র সৈকত, আর আমার এই পাশে হচ্ছে গিয়ে আপনার গুলিয়াখালী মানে সমুদ্র সৈকত যেটা আছে। আর এখন আছি নডালিয়া সমুদ্র সৈকত। ওয়াও, অনেক রোদ পড়তেছে, বাট ভিউ কিন্তু অসাধারণ।
সৈকতে হাঁটতে হাঁটতে চোখে পড়লো বকছানাগুলো।
আমার পিছনে কতগুলো পাখির বাচ্চা, তো অনেকগুলো ওইখানে। আমি প্রথমে বুঝতেই পারিনি যে এখানে পাখির বাচ্চা আছে, মানে একদম মাটির কালারের সাথে মিশে যাচ্ছে তো বালুর কালারের সাথে। তো আমি যখন এখানে আসছি দেখি চুপ করে সবগুলো বসে আছে, মানে ওরা গোসল করে হয়তো রোদ পোহাচ্ছে। আমাকে দেখছে সারি সারি ভাবে ছুটে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এর আগে কোনো সমুদ্র সৈকতে এত বকছানা আমি দেখিনি।
নডালিয়া সমুদ্র সৈকত আমার বেশ পছন্দের একটা সমুদ্র সৈকত, কারণ হচ্ছে এটা এমন একটা সমুদ্র সৈকত যেখানে খুবই কম মানুষ আসে, বা এই সমুদ্র সৈকতটার কথা খুব কম মানুষই জানে। যাই হোক, এই সমুদ্র সৈকতে আসলে আপনার মনে হবে এটা আপনার প্রাইভেট, একদম ওই ঝর্ণায় যেরকম গেছিলাম ওইরকমের অবস্থা। তো এখানে কেউ নেই, শুধু আমি আর সমুদ্র। তো এই কারণেই আমার হয়তো বা এটা বেশি ভালো লাগে এই সমুদ্র সৈকতটা। একদম আশেপাশে একদম খালি, শুধু এই পাশে সাগর আর ও পাশে গাছপালা, বন জঙ্গল দেখা যাচ্ছে। আহ, কি অসাধারণ এক মুহূর্ত আমার জন্য।
এই সৈকতে আসলে নিজের সাথে ভালো কিছু মুহূর্ত কাটানো যায়। বিলাসী ঝর্ণার মতো এই স্থানটিও ক্যাম্পিং করার জন্য সেরা। এখানে ক্যাম্পিং করলে নিরিবিলি পরিবেশ, অপরূপ সুন্দর সৈকত, যা মন ভালো করার জন্য যথেষ্ট। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।